মানুষ জন্মের পর যে ভাষায় কথা বলে তা মানুষের সৃষ্টি না স্বয়ং ভগবান বা আল্লাহর সৃষ্টি? শুধুমাত্র তা প্রমাণ করার জন্যে mughal সম্রাট আকবর নিষ্পাপ দশটি শিশুকে চিরজীবনের জন্য বোবা করে দেন। অনেকে শুনতে অবাক লাগলেও এটি নিছক কোনো গল্প নয়, এটি একটি সত্য ঘটনা। আজকের বিষয় আকবর ও গঙ্গামহল। নমস্কার শ্রোতা বন্ধুরা, ছোটবেলা থেকে আমরা ইতিহাস বইয়ে পড়ে এসেছি mughal যুগে সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন আকবর। তিনি শুধু বীর যোদ্ধা অথবা দক্ষ প্রশাসক ছিলেন না, তিনি ছিলেন পরম ধর্ম সহিষ্ণুতা বা সুলিখু এবং প্রজাহিতৈষী সম্রাট। কিন্তু প্রশ্নটা ঠিক এইখানে, ইতিহাসে আমাদের আকবরের ভালো ভালো দিকগুলোই শুধু দেখিয়েছে, কিন্তু আকবর প্রজাদের প্রতি কিছু কিছু সময়ে কতটা অমানবিক ছিলেন তার একটা ছোট্ট মর্মান্তিক ঘটনা এখন তুলে ধরা হলো। মানুষ যে বিভিন্ন ভাষায় কথা বলে তা মানুষের সৃষ্টি নয়, বরং আল্লাহর কৃপাতেই সেই মানুষ জন্মের পর বড় হতে হতে কথা বলে। এইরকম উক্তি যখন ইবাদতখানায় মোল্লারা বলে উঠলেন, আকবর তা সঠিক না ভুল প্রমাণ করার জন্য মানুষের উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন। আকবর রাজ্যের বিভিন্ন স্থান থেকে দশটি শিশুকে নিয়ে এসে ফতেপুরের কাছে একটি মহলে লালন পালন বা বলতে পারেন বন্দি করে রাখলেন। বন্দি বলা হলো কারণ সেই মহলে ত্রিসীমানার মধ্যে কোনো ব্যক্তির একটি শব্দ উচ্চারণ করাও বারণ ছিল। মহলের নাম হলো গুঙ্গা মহল। এইভাবে চার বছর কেটে যাওয়ার পর আকবর একদিন সেই মোল্লাদের গুঙ্গা মহলে নিয়ে আসেন এবং মনে করান সেই ইবাদতখানার আলোচনা, ভাষা কার সৃষ্টি, আল্লাহ না মানুষের? আকবর উপস্থিত সকলকে দেখান এই শিশুগুলির কাছে গত চার বছর ধরে একটি শব্দ উচ্চারণ করা হয়নি, ফলস্বরূপ একটি শিশুও কথা বলতে শেখেনি। সবাই দেখে শিশুগুলি হাত পা নেড়ে মূক ও বধির ছেলে মেয়েদের মতো মনের ভাব প্রকাশ করছে। এরপর সম্রাট বলেন, এবার নিশ্চয়ই আপনারা আমার মতটাকেই মানবেন যে ভাষা মানুষের সৃষ্টি, আল্লাহর নয়। পরীক্ষার এই অবধি সব ঠিক ছিল যদি তিনি শিশুগুলোকে এরপর জীবনের মূল স্রোতে ফিরিয়ে দিতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই যে পরীক্ষা শেষ হয়ে গেলেও সম্রাট শিশুদের মুক্তি দেননি, ওই গঙ্গা মহলেই আটক করে রেখেছিলেন। এমনকি তাদের সুস্থ জীবনে আর ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা শুদ্ধ করেননি। আকবরের মৃত্যুর পর ওই দশ বোবা মানুষ মুক্তি পেয়েছিলেন গঙ্গা মহল থেকে। কিন্তু হায়, তখন তো আর শিশু নেই, অনেক বয়স হয়ে গেছে তাদের, হারিয়ে গিয়েছে সুস্থ জীবনের ফিরে যাওয়ার সম্ভাবনা। ফলে সুস্থ হয়ে জন্মেও তাদের কাটাতে হয়েছে সারাটা জীবন মূক ও বধির হয়ে।
এখন আপনাদের কাছে একটাই প্রশ্ন, আকবর যদি মোগলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন, তাহলে এক্ষেত্রে তার জনদরদির ব্যক্তিসত্তা কোথায় হারিয়ে গেল? মোগলদের মধ্যে আমরা শুধু Aurangzeb কেই ট্রু সম্রাট বলে মনে করে থাকি, কিন্তু ভালো করে ইতিহাসের সব পাতা উল্টালে হয়তো এরকম আরও প্রজাদের প্রতি mughal সম্রাটদের মর্মান্তিক আচরণ খুঁজে পাওয়া যাবে। আপনার কি মত কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি আবেগতাড়িত করলে অবশ্যই লাইক ও বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.